নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। রাজ্য বিজেপিতে এখন যেসব নেতারা রয়েছেন, বিশেষ করে শুভেন্দু অধিকারী, sukantamajumdar, dilipghosh বা শমীক ভট্টাচার্য, তাদের মধ্যে রাজনৈতিক ক্যারিয়ার, রাজনৈতিক জীবন, রাজনৈতিক অভিজ্ঞতা সবচেয়ে বেশি হচ্ছে শুভেন্দু অধিকারী। তিনি সংসদীয় পরিষদীয় রাজনীতিতে তার অভিজ্ঞতা অনেক বেশি। তিনি তিনবারের বিধায়ক, দুবারের সাংসদ। সেই তুলনায় sukantamajumdar বা দিলীপ ঘোষদের অভিজ্ঞতা তেমন নয়, শমীক ভট্টাচার্য তো আরো কম। তো শুভেন্দু অধিকারী যতই যে পলিটিক্যাল ক্যারিয়ার অনেক বছরের হলেও বা তার পরিষদীয় সংসদীয় রাজনীতির অভিজ্ঞতা অনেক বেশি হলেও, বিজেপিতে যোগদান করার পর থেকে কিন্তু sukantamajumdar বা দিলীপ ঘোষদের সঙ্গে তার একটা দূরত্ব ছিলই এবং একটা ঠান্ডা লড়াইও বিভিন্ন সময় দেখা গিয়েছে। তো শুভেন্দু অধিকারী যতই কেউ কেটা থাকুক, তিনি তৃণমূলে যতই দাপটে মন্ত্রী থাকুন, বিজেপিতে যোগদানের পরে sukantamajumdar একটা অ্যালার্জি ছিল যে শুভেন্দু অধিকারীর নামে যেহেতু এফআইআর রয়েছে নারদ মামলায়, তো সেই এফআইআর থাকলে একটা তার গায়ে একটা যে স্পট পড়ে যায়, এরকম একটা জায়গা থেকেই বোধহয় সুকান্ত মজুমদারদের অ্যালার্জি ছিল। কারণ দু হাজার তেইশ সালে যখন হরিপদ ভারতী, প্রয়াত বিধায়ক হরিপদ ভারতী যখন স্মরণ সভা একটাতে sukantamajumdar বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন যে রাজনীতিতে ক্লিনচিট নিয়ে রাজনীতি করাই ভালো, যদি কারোর বিরুদ্ধে অভিযোগ ওঠে তাকে ক্লিনচিট নিয়ে আবার রাজনীতিতে ফিরে আসা উচিত। তিনি লালকৃষ্ণ আদবানির উদাহরণ টেনেছিলেন যে লালকৃষ্ণ লালকৃষ্ণ আদবানির বিরুদ্ধে যখন অভিযোগ উঠেছিল তিনিও ক্লিনচিট নিয়ে তারপরে তিনি দলীয় পদে ফিরে আসেন। তো বোধহয় অনেকে বলেছিলেন যে রাজনৈতিক পর্যবেক্ষকরা যে শুভেন্দু অধিকারীকে উদ্দেশ্য করেই বোধহয় সুকান্ত মজুমদার এই কথাটা বলেছিলেন, কারণ যেহেতু শুভেন্দুর নামে এফআইআর রয়েছে। তো দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদাররা কোনোদিনই শুভেন্দুকে সেই অর্থে আপন মানুষ বা কাছের মানুষ মনে করতে পারেননি, একটা দূরত্ব তাদের মধ্যে থেকে গিয়েছে। এবং আদি বিজেপির যারা নেতারা রয়েছেন তাদেরও একটা অ্যালার্জি রয়েছে শুভেন্দু সম্পর্কে, যেহেতু শুভেন্দু তৃণমূল থেকে আসা লোক, তিনি দলবদলু, বহিরাগত, তো এরকম একটা অবস্থা রয়েছে। তো ক্রমে যত দিন গিয়েছে বা বিশেষ করে গত কয়েক মাস যাবৎ দেখা যাচ্ছে যে শুভেন্দুকে দলে কোণঠাসা করার পেছনে অনেকেই উঠে পড়ে লেগেছেন, বিশেষত লোকসভা ভোটের পর থেকে। কারণ আপনারা জানেন যে লোকসভা ভোটের সময় একটা চূড়ান্ত টেনশন হয়েছিল, সেটা হচ্ছে দিলীপ ঘোষের আসন পরিবর্তন নিয়ে। দিলীপ ঘোষকে তার জেতা আসন মেদিনীপুর থেকে সরিয়ে দুর্গাপুরে আনা হয়েছিল এবং অনেকে বলেছিলেন যে অগ্নিমিত্রা পালকে জায়গা করে দেওয়ার জন্য শুভেন্দু অধিকারী কলকাঠি নেড়েছিলেন। শুভেন্দু নাকি নেড়েছিলেন, এটা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে বুঝিয়েছিলেন যে মেদিনীপুর দিলীপ ঘোষের পক্ষে সেফ সিট নয়, তাকে দুর্গাপুর যেহেতু জেতা আসন ছিল, অল্প মার্জিনে হলো, আগেরবার সুরিন্দর সিং আলুওয়ালিয়া জিতেছিলেন, তাই সেখানে দিলীপ ঘোষকে দিলে দিলীপ ঘোষ সেখান থেকে জিতে আসতে পারবেন। তো তিনি নাকি কলকাঠি নেড়ে দিলীপ ঘোষকে সরিয়েছিলেন। তো দিলীপ ঘোষের একটা রাগ বা ক্ষোভ শুভেন্দুর প্রতি ছিল এবং পরবর্তীকালে দেখা গেল যে ক্রমশ হচ্ছে সুকান্ত মজুমদারের সঙ্গেও তার দূরত্ব বাড়া শুরু হলো এবং সেটা সম্প্রতি আপনারা জানেন যে সুকান্ত মজুমদার প্রকাশ্যেই শুভেন্দু সম্পর্কে বলে দিয়েছিলেন যে তিনি মিটিং আসতে কমফোর্ট ফিল করেন না। শুভেন্দু এতে অসন্তুষ্ট হলেন এবং শোনা গিয়েছে যে তিনি এটা নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর কাছে নালিশও করেছিলেন সুকান্তর বিরুদ্ধে। কিন্তু অমিত শাহ খুব একটা তাকে পাত্তা দেননি, কারণ তার আগে থেকেই হচ্ছে সুকান্ত মজুমদার বা দিলীপ ঘোষের অনুগামীরা কেন্দ্রীয় পর্যবেক্ষক সুনীল বনসলের কাছে শুভেন্দুর বিরুদ্ধে নালিশ করা শুরু করেছিলেন। শুভেন্দুর বিভিন্ন বিষয় নিয়ে, দলীয় অনুশাসন না মানা, তার নিজের মতো করে তার স্বেচ্ছাচারিতা এসব নিয়ে অভিযোগ করেছিলেন এবং সুনীল বনসল যথারীতি সেগুলো কেন্দ্রীয় নেতৃত্ব মানে অমিত শাহ, জেপি নাড্ডাদের কানে পৌঁছে দিয়েছিলেন। তো সেই থেকেই শুভেন্দুর সঙ্গে কেন্দ্রীয় নেতৃত্বের একটা দূরত্ব বাড়ছিল। তো শুক্রবার দিন যখন শুভেন্দুর ভাইয়ের নামটা জড়িয়ে গেল বা যেটা প্রকাশ্যে এলো যে শিক্ষক নিয়োগ দুর্নীতিতে শুভেন্দু ভাই নাম জড়িয়েছে এবং তিনি সুপারিশ করেছিলেন চাকরির জন্য, প্রাথমিকে যে চাকরি, সেই চাকরির বিষয়ে সুপারিশ করেছিলেন এবং মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের কাছে সেই সুপারিশপত্র গিয়েছিল। শুভেন্দু ঘনিষ্ঠ প্রাক্তন আইপিএস অফিসার ভারতী ঘোষের নামও এসছে এবং আগে তৃণমূলের যারা কিছু সাংসদ এবং বিধায়ক তাদেরও সুপারিশের বিষয়টি প্রকাশ্যে এসছে, কারণ cbi কোর্টে হচ্ছে ডকুমেন্টস দিয়েছে অভিযুক্তের আইন আইনজীবীদের হাতে, সেখান থেকে বিষয়টা প্রকাশ্যে আসে। যদিও cbi সূত্রে খবর যে তারা চার পাঁচ দিন আগেই বা সাত দিন সাতেক আগেই তারা আদালতে সেটা জমা দিয়ে দিয়েছিলেন এবং শুক্রবার দিন সেই নথিটা অভিযুক্তদের হাতে তুলে দেওয়ার পরেই সেটা প্রকাশ্যে আসে, জানাজানি হয় এবং শুভেন্দুর ভাই দিব্যেন্দু অধিকারীর নাম হচ্ছে জড়িয়ে পড়ে। তো শুভেন্দু অধিকারী বলেছিলেন যে এরা যখন এই সুপারিশ করেছিলেন তখন তারা তৃণমূলে ছিলেন, তৃণমূল থেকেই বলা হয়েছিল সুপারিশের জন্য এবং এদের সুপারিশে কারোর চাকরি হয়নি এবং হচ্ছে সিবিআইও তাদের ডাকেনি বা তাদের জিজ্ঞাসাবাদ করেনি। আর শুধু দিব্যেন্দু অধিকারী নন, অনেক তৃণমূলের সাংসদ মমতা বালা ঠাকুর বা বিধায়কদের নামও রয়েছে। তো এই বলে তিনি তার বক্তব্য জানিয়েছিলেন। কিন্তু শুক্র শনিবার বা রবিবার bjp অন্দরে কিন্তু চর্চা শুরু হয়েছে, বিশেষ করে সুকান্ত মজুমদার এবং দিলীপ ঘোষের অনুগামীদের মধ্যে, যে আসলে cbi শুভেন্দু অধিকারীর ভাইয়ের নামটা প্রকাশ্যে এনেছে বা অভিযুক্তদের যে ডকুমেন্টস দিয়েছে সেখানে রয়েছে। এই সুপারিশের বিষয়টি, এটা নথিটা অনেকদিন আগে হচ্ছে সিজ করা। তো cbi চাইলেই কি পারতো না এই শুভেন্দু দিব্যেন্দুর নামটা বাদ দিয়ে দিতে বা ভারতী ঘোষের নামটা বাদ দিয়ে দিতে, কারণ আরো অনেকেরই সুপারিশ রয়েছে। তো অনেকেই বলছেন যে আর যদিও তারা আদালতে সেই ডকুমেন্টস পেশ করে, সেই ডকুমেন্টস পেশ করার আগে তারা কি দিল্লিতে অমিত শাহকে জানাননি যে এই ডকুমেন্টসের মধ্যে শুভেন্দু অধিকারীর ভাইয়ের নাম রয়েছে, এবং অমিত শাহ গ্রিন সিগন্যাল না দিলে কি cbi আধিকারিকদের পক্ষে শুভেন্দুর ভাইয়ের নামটা এরকম ভাবে ডিসক্লোজ করাটা কি cbi আধিকারিকদের সেই ক্ষমতা আছে? এই আলোচনায় শুরু হয়েছে। তাহলে কি তারা চর্চা শুরু করেছেন যে অমিত সিং অমিত শাহের গ্রিন সিগন্যাল পাওয়ার পরেই তারা দিব্যেন্দু অধিকারীর নাম এনেছে সুপারিশকারী হিসাবে, এবং সেটা আদালতে সেই ডকুমেন্টস জমা দিয়েছে এবং অভিযুক্তদের আইনজীবীদের হাতে সেই ডকুমেন্টস তুলেও দিয়েছে। এটা অমিত শাহর মদতেই কি হয়েছে বা অমিত শাহর অঙ্গুলি হেলনে কি হয়েছে, এই চর্চা শুরু হয়েছে। এবং তার পাশাপাশি শুরু হয়েছে এই কারণে কি বৃহস্পতিবার দিন শুভেন্দু অধিকারী যখন অমিত শাহের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তখন কি তাকে সময় দেননি অমিত শাহ, বা কোনো বৈঠক হয়নি, বা পাশাপাশি কোনো কেন্দ্রীয় নেতা এমনকি সুনীল বনসাল পর্যবেক্ষক তিনিও শুভেন্দুর সঙ্গে দেখা করেন না, বৈঠক করেননি। কারণ bjp নেতাদের বক্তব্য যে বা তারা যে তাদের মধ্যে যে গুঞ্জন সেটা হচ্ছে যে হয়তো cbi যেহেতু আদালতে বিষয়টা জমা দিয়ে দিয়েছে, ডকুমেন্টস জমা দিয়ে দিয়েছে, খুব শীঘ্রই সেটা প্রকাশ্যে আসবে। শুভেন্দু হয়তো ভাইকে বাঁচানোর জন্য অমিত শাহ দ্বারস্থ হতে পারেন বা হওয়ার চেষ্টা করেছিলেন, সেই কারণে হয়তো তিনি দিল্লি ছুটেছিলেন, এটাই তাদের বক্তব্য। এখন এইটার পরে স্বভাবতই হচ্ছে প্রশ্ন উঠেছে, তাহলে দিল্লির নেতারাই কি হচ্ছে গ্রিন সিগন্যাল দিচ্ছেন শুভেন্দুকে দলে কোণঠাসার জন্য? কারণ উপরে হয়তো তারা প্রকাশ্যে বলবেন না বা দেখাবেন না যে শুভেন্দু অধিকারীর সঙ্গে তারা দূরত্ব তৈরি করছেন, কিন্তু এই সব ঘটনাক্রম থেকেই পরিষ্কার হচ্ছে যে শুভেন্দু অধিকারী ভাইয়ের নামটা জড়ানো এবং সেটাকে প্রকাশ্যে আনা, সেটা cbi আধিকারিকদের, এখানকার নিচুতলা আধিকারিকদের পক্ষে সেটা হয়তো সম্ভব না। দিল্লির গ্রিন সিগন্যালের পরেই হয়তো তারা এনেছেন, যেমন এনেছেন অন্য তৃণমূলের ক্ষেত্রে সে অসুবিধাটা নেই, তৃণমূলের এমপি এমএলএদের নাম এনেছেন। কিন্তু পাশাপাশি অনেকেই বলছেন যে cbi চাইলেই হচ্ছে এই ডকুমেন্টস থেকে দিব্যেন্দু অধিকারীর নাম বাদ দিয়ে দিতে পারতো এবং এটা তাদের এখানে আনার দরকারই ছিল না। আর যদিও এখনো যে শুভেন্দু বিরোধী শিবিরের লোকজন বলছে যে নিস্তার নেই, কারণ আগামী দিনে হয়তো আরো অনেক কিছু ঘটনা ঘটতে পারে। কারণ bjp কাউকে রেয়াত করে না, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব কাউকে রেয়াত করে না। বহু তাবড় তাবড় bjp নেতা যারা কোনো না কোনোভাবে পা পিছলেছেন, সেটা উমাভারতী থেকে শুরু করে কল্যাণ সিং থেকে শুরু করে গোবিন্দাচারিয়া থেকে শুরু করে অনেককে অনেক নেতৃত্ব যারা একসময় দাপটের সঙ্গে কাজ করেছেন, মুখ্যমন্ত্রী ছিলেন, তাদেরকেও bjp ঘরে ঢুকিয়ে দিয়েছে। এমনকি নরেন্দ্র মোদীর জমানা বা নরেন্দ্র মোদী ক্ষমতা আসার আগে থেকেই বা নরেন্দ্র মোদী ক্ষমতা আসার পরেই যাকে এক সময় মনে করা হয়েছিল বাজপেয়ীর পরে প্রধানমন্ত্রী হবে সেই এল কে আদবানি, সেই এল কে আদবানিকেও হচ্ছে নরেন্দ্র মোদী অমিত শাহরা ঘরে ঢুকিয়ে দিয়েছেন, তাদের মান দর্শন করিয়েছেন। এবং হচ্ছে অনেকে মনে করছেন যে যেভাবে বিজেপির ইতিহাস, যেভাবে bjp বিভিন্ন সময় বিভিন্ন নেতাদের, সেটা মুখ্যমন্ত্রী হোক, তাবড় নেতা হোক, গোবিন্দাচার্যের মতো তাত্ত্বিক নেতা হোক, পা পিছলেই হচ্ছে bjp তাকে রেয়াত করে না, bjp তাকে ক্রমশ হচ্ছে কোণঠাসা করে ঘরে ঢুকিয়ে দেয়। তো শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে কি তাই শুরু হলো আমি জানি না, সেটা ভবিষ্যৎ বলবে যে আগামী দিনে অমিত শাহ, নরেন্দ্র মোদী, জেপি নাড্ডারা বা bjp কেন্দ্রীয় নেতারা আছেন, তারা কি শুভেন্দুকে বাড়তে দেবেন নাকি ক্রমশ আরো কোণঠাসা করে দেবেন? এবং এর পেছনে সত্যি সত্যি কি সুকান্ত এবং দিলীপের হাত নাকি খোদ অমিত শাহের হাত রয়েছে, সেটা ভবিষ্যতই বলবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।